মাহমুদ হাসান মারুফ আপনি লিখেছেন, ব্যবসার ক্ষেত্রে মজুতকৃত পণ্য হতে কিছু অংশ অথবা সম্পূর্ণ অংশ বিক্রি না করে কিছুদিন পরে মূল্যবৃদ্ধি পেলে অধিক লাভে বিক্রি করার জন্য রেখে দেওয়া যায় আছে কিনা? যদি এতে বাজারে কোনো ক্রাইসিস সৃষ্টি না হয়, ক্রাইসিস সৃষ্টি করার উদ্দেশ্য না হয়, তাহলে এটা জায়েজ আছে। তাহমিনা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার জোড়া ভ্রু জোড়া ভ্রু জন্য বাজে লাগে, এজন্য আমি যদি জোড়া ভ্রু জায়গাটুকুতে ভ্রু উঠাই তাহলে কি কিছু হবে? পুরো শরীরের লোম উঠানো যাবে? ব্যাপারটা এরকম যে আপনি এটা শারীরিক একটা ত্রুটি মনে করছেন, তাহলে পার্ট অফ ট্রিটমেন্ট হিসাবে যদি এটা করেন সেটা আপনি করতে পারেন। এরপরে রায়হানুর রাসেল আরাফাত লিখেছেন, ইতালিতে কাপড়ের ব্যবসা শুরু করতে চাই, কিছু কাপড় পরলে নারীদের পর্দা ঠিকভাবে হয় না, এগুলো বিক্রি করলে কি আমার উপার্জন হালাল হবে? আপনার পরামর্শ চাই। অমুসলিমরা যারা, যাদের জন্য ইসলাম শরিয়া প্রযোজ্য নয়, তারা যদি এ ধরনের পোশাক কিনে তো সেক্ষেত্রে জায়েজ, কিন্তু আসলে এ ধরনের পোশাক আশাক পরে সমাজে বিপরীত দিকে যে সয়লাভ করা হবে সেটা দিয়ে, সেটার কারণে ইমানদাররা তা ফিতনায় পতিত হবে, মানুষের গুনাহের দ্বার উন্মুক্ত হবে। এইসব দিক বিবেচনা এটা আপনার অ্যাভয়েড করা উচিত। আর যদি এমন হয় যে বাসায় পড়তে পারে, বাসা বাইরে পড়তে পারে, এটা যে আসলে বাইরেই পড়বে এমন কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করতে পারেন। এখন আপনি যেখানে কথা বলছেন এই সমস্ত দেশের সাধারণত এ ধরনের স্বল্প বসনা নারীরা তারা এ ধরনের পোশাক পরে বাইরে র্যান্ডমলি চলাফেরা করে, যেটা তাদের নিজের পর্দার বিধান শুধু লঙ্ঘনই হয় তা না, তারা অমুসলিম, তার জন্য হয়তো পর্দার বিধান প্রযোজ্য নয়, কিন্তু অন্য ধর্ম সরি অন্য যে মানুষগুলো আছে, মুসলমানরা যারা আছে, পুরুষরা যারা আছে, তাদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয়। সেই জায়গা থেকে এটা আপনার অ্যাভয়েড করে অন্য কোনো ব্যবসার চিন্তা আপনার করা উচিত। আইনুল হক মোহাইমিনুল আপনি এআইডি থেকে লিখেছেন, একসময় হিন্দু মেয়ের সাথে অবৈধ সম্পর্কে ছিলাম, তারপর বুঝতে পেরেছি আমি গুনাহের মধ্যে আছি, তাই মেয়েটির সাথে আর যোগাযোগ রাখিনি, হয়তো সে কষ্ট পেয়েছে, এখন কি আমাকে সে মেয়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে? আল্লাহ তাআলার কাছে তওবা করবেন এবং সম্ভব হলে আপনি যে আসলে সেরাই কারণে ফিরে এসেছেন এবং নিজের ভুল বুঝতে পেরেছেন তাকে সে মেসেজ বার্তা দিবেন। তার কোনো হক নষ্ট করে থাকলে তার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন অথবা তার সাথে তাকে আপনি তার কোনো অধিকার নষ্ট করেছেন কোনোভাবে, আমি জানি না, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তার কাছ থেকে মাপ চাইবেন, কিন্তু সেই সাথে মূল মাপটা আল্লাহ আল্লাহর কাছে এখানে চাইতে হবে আপনাকে। বিভিন্ন কম্পিটিশন আয়োজনের ক্ষেত্রে দেখা যায় কম্পিটিটরদের কাছ থেকে এন্ট্রি ফি নেওয়া হয়। এই ফি আয়োজনের বিভিন্ন খাতে বিশেষ করে পুরস্কারের ক্ষেত্রে ব্যবহারের বিধান কি? দেখুন, বিভিন্ন কম্পিটিশনে কম্পিটিটরদের কাছ থেকে যে এন্ট্রি ফি নেওয়া হয়, এই এন্ট্রি ফিটা এটা কি কাজে, এটার কি আদৌ কোনো প্রয়োজন আছে কি না?
এটার যৌক্তিকতা কতটুকু? ভর্তির ফি হিসাবে শিক্ষার্থী যেরকম দেয় সেই টাইপের যদি হয়, অথবা পরীক্ষার খরচ যাবৎ যে পরীক্ষার ফি নেওয়া হয় সে যদি সে টাইপের যদি হয় তাহলে এটা জায়েজ। কিন্তু মূলত তাদেরকে যে পুরস্কারটা দেওয়া হবে এই এইখান থেকেই মূলত সেটা দেওয়া হবে, এই টাইপের যদি হয় তাহলে সেটা জুয়ার মধ্যে পড়বে। এরপরে জান্নাতুল আপনি লিখেছেন, আমার ভাই নটরডেম কলেজে পড়াশোনা করছে, সেখানে ক্রস চিহ্ন আছে এমন ইউনিফর্ম ও ব্যাগ ব্যবহার করতে হয়। ইউনিফর্মের ক্রস নষ্ট করা হলেও ব্যাগেরটি করা হয়নি। ব্যাগটি ব্যবহার করে আমার ভাই কি কুফুরি করছেন? না, এটি ব্যবহার ফলে তিনি কুফুরি করছেন ডাইরেক্ট এটা বলা যাবে না। তবে তার দিনই গায়রত, ইমানি গায়রতের দিক থেকে যে কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত তুলে নিয়েছেন, তিনি নিহত হননি। এই ক্রুশ ক্রুশ চিহ্ন এটা ধারণ করে খ্রিস্টানরা আমাদের এই চিন্তার পরিপন্থী চিন্তা বা বিশ্বাস ধারণ করে, লালন করে। সেজন্য আমাদের কর্তব্য হবে যে এই জায়গা থেকে তাদের সাথে আমাদের যে পার্থক্যের জায়গা, তাদের যে আমাদের ব্যবধানের জায়গা, সেটা আমাদের কাজে কর্মে, আমাদের আচরণে প্রমাণ করা। আপনি তাদের সাথে একাত্মতা প্রকাশ পায় এরকম কাজ করেন, সেটা অবশ্যই গর্হিত। এই জন্য এটা নষ্ট করে ফেলা উচিত বা এটা তুলে ফেলা উচিত। আর না তুললে কুফরি করছেন না, কিন্তু আপনি অবশ্যই গুনাহে লিপ্ত বা খারাপ কাজ করছেন, কারণ আপনি এক ধরনের ভুল বিশ্বাস এর যে সিম্বল সেটাকে আপনি ধারণ করছেন। রাফিন আপনি লিখেছেন, হিন্দুর উপর জুলুম করলে বা তার হক নষ্ট করে ফেললে কি করব। কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যাবে? কি করলে আল্লাহ পরকালে আমাকে জালেমের কাতার দাঁড় করাবেন না? যদি আর্থিক কোনো হক নষ্ট করে থাকেন তাহলে তার তাকে বা তার পরিবারকে, তার ওয়ারিসদেরকে সেটা ফেরত দিবেন। আর যদি সেটা না হয়ে অন্য কোনোভাবে তাকে কষ্ট দেন, জুলুম করে থাকেন, তাহলে এটা কঠিন। জীবদ্দশা থাকলে তার কাছ থেকে মাফ আদায় করে নিতে পারেন। যদি সেটা না করতে পারেন তাহলে তবায় নাসুহা, খাঁটি তবা এবং নেকামল বাড়িয়ে করা এবং দান সাদাকা ইত্যাদির মধ্য দিয়ে এ ধরনের অপরাধের দায় থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। এছাড়া আপাত দৃষ্টিকোণ থেকে নিশ্চিত তার কাছ থেকে দায় মুক্তির কোনো উপায় কিন্তু খোলা থাকে না। খুবই ডেঞ্জারাস বিষয়।